নিয়ে যা তুই হবে। দেখো ভাই, হুন্ডা নিয়ে যা। লুইতন
আম্মা দেখ আর দেখ তেরা মুন্ডা বিগড়া যায়।
একটা সময় মানুষ বিনোদনের জন্য ইন্ডিয়ান নাটক, সিরিয়াল বা কমেডি শো দেখার জন্য ব্যাকুল হয়ে থাকতো, কিন্তু বর্তমানে বাংলাদেশের নাটকগুলো মানুষকে এতটাই বিনোদন দিচ্ছে যে সেগুলো সেই সমস্ত ইন্ডিয়ান কমেডিগুলোকেও হার মানিয়ে যাচ্ছে। আর বিনোদন দেওয়ার প্রধান হাতিয়ার হচ্ছে তারকাদের ডায়লগ।
ছোট্ট একটা রিকোয়েস্ট করে তুই খালি কষ্ট করে পাঁচ মিনিটের লেগে আয় পর ভাই, পাঁচটা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তোরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না।
আজ আমরা বাংলাদেশের সেরা বিনোদন অভিনেতাদের সেই সমস্ত ডায়লগগুলোই আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। নিলয় আলমগীর।
কালকে আপনার প্রথম যখন দেখছি আপনি কিন্তু আমার মন চুরি করে ফেলাইছেন, আমি আপনার ভালোবাসি।
নিলয়ের নাটক দেখে হাসবে না এমন বোধহয় কেউ নেই।
আমি আপনার সরাসরি বিয়ে করতে চাই, আপনি কি রাজি আছেন?
অবশ্যই
অবশ্যই।
কি মজাই লাগলো তাই না?
আমাকে যদি ভালো না বাসো, আমাকে বিয়ে করতে না চাও, এই লাশের উপর দিয়ে তোমাকে যেতে হবে।
লাশ কোথায়?
এই যে লাশ।
ফারহান, বাংলা নাটকের আরেক উদীয়মান জাদ্রেল অভিনেতা ফারহান।
একবার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এভাবেই ফারহান তার ডায়লগ উপস্থাপনের মাধ্যমে দর্শকের মন জুগিয়ে চলেছে।
আন্ডারপ্যান্টের ভিতরে একশো টাকার নোট রাখছিলাম পাঁচটা, একটা নোট খুঁজে পাইতেছি না। উমো বস চার শূন্য সাত তিন দুই ছয় এক। তুই কি নিয়েছিস?
ওমা, মিলা গেছে।
মিলেছে।
আপনি আপনি এটা মুখস্থ রাখছেন?
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
পলাশ।
যে কত বড় বাট পা তুই এত চিনস না?
ব্যাচেলর পয়েন্ট নাম শুনলেই পলাশের নাম মনে পড়ে যায়।
আচ্ছা বন্ধু, তুই আর একটা কাজ করে দিতে পারবি? কি কাজ? তোর তো যত মেয়ে বান্ধবী আছে বেগুনের নাম্বার আমার কালেক্ট করে দিতে পারবি? না, বান্ধবীর নাম্বার দিয়ে কি হবে? বেগুন মেয়ে বান্ধবী নাই খাই দিই।
কিভাবে?
আফরান নিশো।
আমি আপনাকে খুব ভালোবাসি, বিশ্বাস করেন।
তোর নাম কি তোর?
মানে
মানে কি? মানে বুঝিস না তোর নাম কি? তোর নামটা কি? নাম কি? নাম?
বাংলার কিংবদন্তি এই অভিনেতাও কমেডিয়ানদের মধ্যে একেবারে সেরা। যদিও তার সব চরিত্রই মন ছুঁয়ে যাওয়ার মতো, তবে তার কমেডি লেভেল ঠু মাছাই।
হুম, মেকআপে কে আছে? পারফিউমটা দাও তো। মানে এরকম সিনের আগে সবাই যদি আমরা একটা বডি স্প্রে ইউজ করি তাহলে it's good for us.
দুষ্ট একটা লেডিস পারফিউম আছে, একটা কম দামি পারফিউমের গন্ধ আছে, আমার তো এখন সহ্য হচ্ছে না।
তুমি বসো।
না, আপনি বসেন।
না, তুমি বসো।
আরে বসেন না।
বসবো?
বুঝলেন,
আমরা হইলাম অতি উচ্চ বংশ।
বুঝা যায়, আপনারা দেখলেই বুঝা যায়। এখন চোখটা বন্ধ করেন তো।
কি জন্য?
বন্ধ করেন না, আমি এখন এমন একটা কাজ করব আপনি মজা পাবেন।
না থাই কে নাকে দেখে তাহলে।
আহারে, চোখটা বন্ধ করেন না।
ঠিক আছে, বন্ধ করলাম। বিসমিল্লাহ।
তোর মনে এই ছিল।
ফারুকের ডায়লগগুলো এতটাই জনপ্রিয় যে সোশ্যাল মিডিয়ার আনাচে কানাচে আপনি যত মিম ভিডিও পাবেন সব জায়গায় তার নাটকের ফানি ক্লিপগুলো লাগিয়ে সেই ভিডিওগুলোকে পূর্ণতা দেওয়া হয়।
আজ ফাঁস নিতেছি।
আজ ফাঁস নিতেছো কখন?
আসর রক্তের পরে।
আসর রক্ত একটু আগে আনন্দ যায় না?
কেন?
আমি তো আসর রক্তে থাকতে পারবো না, আমার একটু কাজ আছে।
আরে কারে কি বলি?
বুঝতে পারছেন তো তার লেভেলটা?
যে না, আমি তো লেখাপড়াই জানি না, গাঞ্জা খাই কুল পাই না, লেখাপড়া করবো কোন সময়?
Akhmo Hasan বাংলা কমেডিকে উচ্চ শিখরে পৌঁছানোর জন্য বড় অবদান রেখেছে Akhmo Hasan.
আপনি ঢাকা থেকে আইছেন না ভাই? জি ভাই। বুঝাইছে ঠিক। এ মুদা ভাই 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 কি হইছে?
মানুষ বোধহয় তার নাটক দেখেই মন ভালো করার জন্য।
আপনি জানেন আমি কেডা? আমার নাম বদরুদ্দিন ওরফে বেকা। আপনার স্যার আমার ক্লাসমেট, একসাথে আমরা লেখাপড়া করেছি ক্লাস টু পর্যন্ত, গোসল করেছি বাল্যকালে। আপনারা জানি স্যার কথা করছেন, এটা আপনার কপালের ভাই মিয়া।
চঞ্চল চৌধুরী। চঞ্চল চৌধুরীর নাটক দেখলে আপনি ট্রমা বা ডিপ্রেশন সবকিছু ভুলে যেতে বাধ্য।
তাহলে পরে অসুখ বিসুখ কার কও, চিকিৎসা করে দিচ্ছি, জিভে বাইর করো।
কি মিলল তো আমার কথা?
কি করছো তুমি? তোমার হুন্ডার সমস্যা? আমি কি হুন্ডার মিকার নাকি যে আমি সবসময় লাট বল্টুর সাথে ঘুরে বেড়াচ্ছি, তোমার হুন্ডা সাইডে দিলাম?
মোশাররফ করিম।
এই এক সমস্যা তোমার, কথা শেষ করতে দাও না, ফাঁক করে চলে।
সত্যি কথা বলতে এর ব্যাপারে নতুন করে বলার আসলে কিছুই নেই, তাই সরাসরি চলুন তার ডায়লগে যাওয়াটাই বেটার হবে।
ডুপ্লিকেট বাড়ি বানাবেন? ডুপ্লিকেট।
খালি বাইরে এলো রে, তোর মারুম, টাইম লয়ে মারুম, তোরে অনেক টাইম লয়ে মারুম।
তো বন্ধুরা, কোন অভিনেতার ডায়লগটি আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে এবং কোন অভিনেতাকে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।